সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী যেসব ত্রাণ দিয়েছেন, সেই ত্রাণের প্যাকেটগুলোতে কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চিড়া, মুড়ি, বিস্কিট, মোমবাতি, খেজুর, এইসব প্যাকেটগুলোই এখানে একটা ডেমো রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কেক সহ ম্যাচ, লাইটার এসব রয়েছে। এসব ত্রাণগুলোই প্রথমে বন্যার্ত এলাকায় প্যারাশুটের মাধ্যমে হেলিকপ্টার থেকে ফেলানো হয়েছিল। এখন বর্তমানে পানি শুকিয়ে যাওয়ার পর সরাসরি এই প্যাকেটগুলো সবার হাতে পৌঁছে দিচ্ছে। যেহেতু ঝর্ণার পানি নেমে গিয়েছে, সেই জন্য এখন সরাসরি হাতে পৌঁছানো সম্ভব হচ্ছে, তাও হেলিকপ্টারের মাধ্যমে সেই ত্রাণ নিয়ে যাওয়ার পর দিচ্ছে। দেখতে পাচ্ছেন, এখানে একটি প্যাকেট বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে রয়েছে শিশু খাদ্য ও ডাইপার, সেরেলাক্স, তারপর হচ্ছে মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন। বন্যা দুর্গত এলাকায় মানুষের এখন একটাই আবদার, সেটা হচ্ছে মানুষের পুনর্বাসন করা ও পর্যাপ্ত শিশু খাবারের ব্যবস্থা করা। বন্যার পানি নেমে যাওয়ার পর এখন রোগবালাইয়ের দেখা মিলছে প্রচুর। অ্যালার্জি থেকে শুরু করে পা, গা এবং ডায়রিয়া সহ অনেক নানান রোগ ব্যাধি। জনমানুষের এখন একটাই আবদার যে এই ব্যবস্থাগুলো যেন খুব দ্রুত সহিত করা হয়। একের ক TV, Chhagalnaiya, Feni.